আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে প্লাস্টারের কাজ করব। যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এটা আগে গাঁথুনি করেছিলাম, আজকে এটা প্লাস্টার করব। তো আশা করি আপনারা সাথেই থাকবেন। প্লাস্টার কিভাবে সঠিক নিয়মে করতে হয় বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা। আমি আশা করি সঠিক নিয়মে প্লাস্টার না করলে প্লাস্টার দুর্বল হয়, প্লাস্টার জোরে পড়ে যায়। তো প্লাস্টার করার আগে অবশ্যই ওয়ালগুলোকে ভালোভাবে ভিজাইতে হবে। যে গাঁথুনি আছে এই গাঁথুনিকে ভালোভাবে ভিজাইতে হবে। তো এটা যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়ালটা, এটা কিন্তু ভিজা আছে, প্রচুর ভিজা, প্রতিদিনই এটা ভিজানো হইতেছে। তো ভিজানোর পরে, ভালোভাবে ভিজানোর পরে আপনার সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে। তো এটা আমি দিয়ে দিব, সিমেন্ট গুলে গেরুটিন দিব। দেখেন আমি সিমেন্ট গুলে গেরুটিন দিয়ে দিচ্ছি ওয়ালের মধ্যে। এরকমভাবে আপনার সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে ওয়ালের মধ্যে। আর অবশ্যই সিমেন্ট গুলে দিতে হবে ভিজা ওয়ালের মধ্যে। শুকনা ওয়ালের মধ্যে যদি সিমেন্ট গুলে গেরুটিন দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ওয়াল শুকিয়ে যাবে, গেরুটিন শুকিয়ে যাবে, ফলে কিন্তু প্লাস্টার ধরবে না। অবশ্যই ভিজা রাখতে হবে। এটা ভিজা আছে, দেখেন ওয়ালটা আপনারা লক্ষ্য করেন, গেরুটিনটা কিন্তু একদম ভিজা, এখনও কিন্তু শুকায় নাই। আমি লাগিয়ে রাখছি, এটার উপরে আমি মশলা লাগিয়ে দিব। এভাবে সিমেন্ট দিয়ে মশলা লাগানোর পরে আপনার প্লাস্টার করতে হবে, না হলে প্লাস্টার জোরে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই বিষয়গুলোকে লক্ষ্য করে কাজগুলো করলে কাজ দুর্বল হবে না। তো আমি কাজগুলো করে নিব, মশলাও কিন্তু লাগিয়ে নিয়েছি। আমি একাই কাজগুলো করতেছি, এখানে একজন মিস্ত্রি একজন হেল্পার, দুইজনে কাজ করতেছি। তো এখানে প্লাস্টারের কাজ আরও আছে, পুরাতন ওয়ালও আছে, পুরাতন ওয়াল ওয়ালের মধ্যেও কিন্তু প্লাস্টার করব। আর এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু লাগানোর বাকি রয়েছে, এটাও প্লাস্টার করব। এটার মধ্যেও সিমেন্টগুলি গেরুটিন দেওয়া হবে। তো কাজগুলো আপনারা এভাবে লক্ষ্য করে কাজগুলো করতে হবে। আর শ্যাওলা থাকলে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো প্রবলেম সমস্যা না হয়। আরেকটা বিষয় হচ্ছে আপনার এই প্লাস্টার করার সময় যে মশলাটা লাগানো হবে দেয়ালের মধ্যে, এটা আপনার আধা ইঞ্চির উপরে যাতে কোনোভাবেই না হয়, এই বিষয়টা লক্ষ্য করতে হবে। বেশি মোটা প্লাস্টার করা যাবে না, বেশি মোটা প্লাস্টার করলেই প্লাস্টার জোরে পড়ে যায়, এটা দেখেছি আমি। আধা ইঞ্চির উপরে প্লাস্টার করা যাবে না, অর্থাৎ হাফ ইঞ্চি এর উপরে মশলা লাগানো যাবে না। এটা আপনার গজ আছে, গজ দিয়ে কেটে ফেলে দিতে হবে। যে বেশি মশলা আছে, ওভার যে মশলাটা আছে, এটা কিন্তু আপনার গজ দিয়ে কেটে ফেলে দিতে হবে এবং গজ দিয়ে ভালোভাবে সমান করে নিতে হবে প্লাস্টার করার সময়। গজ দিয়ে সমান করে যে গর্তগুলো থাকবে এগুলা বরট করে তারপরে ফিনিশিং করে কাজটাকে কমপ্লিট করতে হবে। আর আধা ইঞ্চির উপরে মশলা দিলে অনেক সময় এটা হান্ড্রেড পার্সেন্টই আমি দেখেছি যে প্লাস্টার দুর্বল হয়, কারণ বেশি মোটা প্লাস্টার করা কিন্তু ঠিক না। এই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। আমি কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। প্লাস্টারের কাজগুলো কেমন হয়েছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার কাজের কোয়ালিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা বাড়ি তৈরি করতে চান, কীভাবে সঠিক নিয়মে আপনারা বাড়ি তৈরি করলে ভালো হবে এগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, কোন কাজটা কিভাবে করলে ভালো হয়, প্লাস্টার গাঁথুনি সম্পূর্ণ বিষয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই কাজটা আমার সারাদিনের কাজ, একজন মিস্ত্রি একজন হেল্পারের। আমি সারাদিন এই কাজটা করেছি আজকে, যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।